এবার ফেসবুক স্টোরি থেকে আয় করার ব্যবস্থা আনছে মেটা। একজন ক্রিয়েটরের পাবলিক স্টোরিগুলোতে ভিউয়ের ভিত্তিতে অর্থ উপার্জনের নতুন এই সুবিধা চালু করছে ফেসবুকের মালিকানাধীন এই কোম্পানিটি। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
এবার ফেসবুক স্টোরি থেকে আয় করার ব্যবস্থা আনছে মেটা। একজন ক্রিয়েটরের পাবলিক স্টোরিগুলোতে ভিউয়ের ভিত্তিতে অর্থ উপার্জনের নতুন এই সুবিধা চালু করছে ফেসবুকের মালিকানাধীন এই কোম্পানিটি। বিশ্বের সবচেয়ে বড় সামাজিক যোগাযোগের মাধ্যম হচ্ছে ফেসবুক। ইন্টারনেটের এই যুগে আমাদের দৈনন্দিন জীবনের গুরুত্বপূর্ণ অংশ হয়ে উঠেছে সামাজিক যোগাযোগ মাধ্যম। সব বয়সী ব্যবহারকারী আছেন এই ফেসবুকে। ফেসবুক থেকে আয় করার নানা উপায় এনেছে Meta. Facebook video reels page থেকে আয় করা যায়। এখন ফেসবুকের স্টোরি থেকেও আয় করার ব্যবস্থা আনছে মেটা। প্রতিদিন এক বা একাধিক স্টোরি শেয়ার করেন ফেসবুকে। কখন কি হচ্ছে, বিশেষ কোনো মুহূর্ত বা কোনো ছবি স্টোরি দিচ্ছেন। ফেসবুক পাবলিক স্টোরিগুলোতে ভিউয়ের ভিত্তিতে ক্রিয়েটরদের অর্থ উপার্জনের ক্ষমতা চালু করছে। এখন কন্টেন্ট ক্রিয়েটর কিংবা ব্যবহারকারীরা তাদের কন্টেন্ট ফেসবুক স্টোরিতে শেয়ার করলেও সেখানে যে ভিউ হবে তার ভিত্তিতে আয় করতে পারবেন। এটি স্বয়ংক্রিয়ভাবে ফেসবুকের মনিটাইজেশন প্রোগ্রামের সদস্যদের জন্য চালু হবে। কেউ যদি কোনো রেসিপির ভিডিও করে সেখান থেকে কয়েকটি ক্লিপ বা ছবি স্টোরিতে শেয়ার করে, তাহলেও সেখানে আয় করা যাবে। স্টোরির পেমেন্ট নির্ধারিত হবে কন্টেন্টের পারফরমেন্সের উপর ভিত্তি করে, অর্থাৎ নির্দিষ্ট সংখ্যক ভিউয়ের শর্ত ছাড়াই নির্মাতারা আয়ের সুযোগ পাবেন। ফেসবুক গেল বছর কন্টেন্ট মনিটাইজেশন প্রোগ্রাম চালু করেছিল, যাতে তার ইনস্ট্রিম বিজ্ঞাপন, রিল বিজ্ঞাপন এবং পারফরমেন্স বোনাস প্রোগ্রামগুলোকে একত্রিত করে একটিতে পরিণত করা যায়। ফলে স্টোরির জন্য আলাদা মনিটাইজেশনের প্রয়োজন নেই। ফেসবুকের মুখপাত্র জানিয়েছেন, স্টোরির পেমেন্ট নির্ধারিত হবে কন্টেন্টের পারফরমেন্সের উপর ভিত্তি করে, অর্থাৎ নির্দিষ্ট সংখ্যক ভিউয়ের শর্ত ছাড়াই নির্মাতারা আয়ের সুযোগ পাবেন। বিশ্লেষকরা বলছেন, টিকটকের জনপ্রিয়তা বাড়ার ফলে ফেসবুক ক্রিয়েটরদের জন্য নতুন আয়ের পথ তৈরি করতে চাইছে মেটা। ইতোমধ্যে নগদ বোনাস, কন্টেন্ট চুক্তি এবং অন্যান্য সুবিধা দিয়ে ক্রিয়েটরদের আকৃষ্ট করার চেষ্টা করছে মেটা। আবরার আহমেদ বাহি, Biswa Bangla twenty four, বিনোদন ডেস্ক।